বাংলা_ধাধাঁর_জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে পাঁচটি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে দশ সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসল খেতে ঘাড় নেড়ে নেড়ে। উত্তর বক। কোন দেশ ঝুলে গেছে, কোন দেশ বাজে, কোন দেশ বলো দেখি তেল ঘিতে ভাজে? উত্তর মরিচ কাশি পুরি। চোদ্দ পুরুষ ডাকছে মামা, আমিও তাই ডাকি, সকলেরই মামা তিনি, নাম তার কি জানি? উত্তর চাঁদ সূর্য। কোন ফলের বীজ নাই বলো দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝবো তুমি হাদা। উত্তর নারিকেল। এ হে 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 তোমার গা ছুঁয়ে গেল কে, বুঝতে পারলে বলুন সে কে? উত্তর বাতাস। পানির জন্তু নয় তবুও পানিতেই বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে। এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।